আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার খামারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো করি সেটার পরে একটা ভিডিও বানাচ্ছি। তো আপনারা যদি দেখতে থাকেন তো ভিডিওর ভিতরে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে যেগুলো আপনাদের পাখি পালাতে অনেক উপকারে আসবে। তো ফার্স্টলি সকালে আমি আমার পাখিকে ফ্রেশ পানি দিই, সাদা পানি দেওয়ার পরে পাখিকে সফট ফুডের মেনু রেডি করি। তো আজকে আমার সফট ফুডের মেনুতে আছে 7-8 রকমের ডাউল এবং 5 রকমের ভেজিটেবল। দেখতে পাচ্ছেন ভেজিটেবলগুলো, এবং সাথে এগ ফুড জয়েন করি। তো এগ ফুড আপনার ডিমে সিদ্ধ ডিম কুচি করে কেটে দেওয়ার ভিতরে সাথে আমি এগ ফুডটা এক্সট্রাভাবে জয়েন করে দিই এবং সুন্দরভাবে যাতে মিশাতে হবে, যাতে খাবারগুলো প্রত্যেকটা সুন্দরভাবে মেশে, এবং পাশাপাশি ভিটামিন বি কমপ্লেক্স। তো আজকে আমি 10 ml vitamin B complex দিব পাখিকে, তো সফট ফুডের সাথে, যাতে পাখি সফট ফুডের ভিতরে বি কমপ্লেক্স দিলে পাখির হেলথ অনেক ভালো থাকে এবং বাচ্চাগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক ভালো আসে। তো চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন, এটা আমার একান্তই ব্যক্তিগত সাজেশন বা আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করে থাকি। তো এটা দেওয়ার পরে সুন্দর করে খাবারগুলো মিশালাম। মিশানোর পরে এই যে আমার ভাতিজা প্রত্যেকটা পাত্রে এক চামচ করে, যাতে পরিমাণ মতো, যেহেতু আমি আমার পাখিকে প্রতিনিয়ত খাবার দিয়ে অভ্যস্ত, কতটুকু পরিমাণে খাই সেই আইডিয়া অনুযায়ী আমি প্রত্যেক দিন সকালে এভাবে সফট ফুডটা তাদেরকে পরিবেশন করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার ভাতিজা দিতেছে এবং সানকুনোরে দেখেন দেওয়ার পর পরই সবগুলো সফট ফুড অলরেডি খাওয়া শুরু করে দিছে, কারণ যেহেতু প্রতিনিয়ত খাওয়ানো অভ্যস্ত এই জন্যে তারা অলরেডি এটা কন্টিনিউ খাচ্ছে। তো লাভবার্ড, কোকাটেল এবং সানকুনোরের আমি একই সফট ফুড ইউজ করে থাকি। অনেকে আমাকে মেসেজ করে বলে, ভাই আপনি কি আলাদা আলাদা খাবার দেন? নো, আমি কোনো আলাদা আলাদা খাবার দিই না, আমি সেম সফট ফুডটা ইউজ করে থাকি। দেখতেছেন আমার হাই নিউট্রিশনের কিছু বেবি এসছে আলহামদুলিল্লাহ। তো পুরো খামারটাই আসলে আমার ভাতিজা সেই খাবার দাবার পানি সব কিছু সে দেখাশোনা করে। তো সকালে যে পানিটা দিয়েছিলাম সেটা অলরেডি দুপুর হয়ে গেছে, এই যে খাবার খেয়েছে এবং সফট ফুডটা দেখেছেন ভিতরে লেগে আছে। তো এই পানিটা আমরা চেঞ্জ করে এখন নতুন পানি দেবো। যদি এই পানি পাখিতে খাই তো সেক্ষেত্রে পাখির আপনার প্রোটোজোয়া ইনফেকশন বা ক্যাঙ্কার্স বলেন বা আমাশা বলেন, এই রোগ থেকে আক্রান্ত হইতে পারে। তো দেওয়ার পরে আমরা সফট ফুডের বাটিটা নামায় রাখি, 3 ঘন্টার বেশি আমরা সফট ফুড দিই না। যে অবশিষ্ট যে খাবার থাকে সেটা আমি আমার কবুতরকে দিয়ে দিলাম, তো কবুতর এটা খেয়ে নিবে। তো যে পানিটা সকালে দিছিলাম সে পানির পাত্রগুলো সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে ফ্রেশ টিউবওয়েলের পানি প্রত্যেকটা পাত্রে আবার আমরা দিচ্ছি। এই পানিটা আমরা রাত্রে নামায় নিব। তো এভাবে কন্টিনিউ লাভবার্ড, কোকাটেল, সানকুনোরের আমরা আসলে এভাবেই পাখির পানি খাবার এগুলো আসলে মেনটেন করে থাকি। বিশেষ করে পানি থেকেই কিন্তু সব রোগ জীবাণু ছড়ায়। আমি একাধিক ভিডিও দেখে আপনাদেরকে বলছি, যদি পানিটা অন্তত দিনে 2 বার চেঞ্জ করেন সেক্ষেত্রে পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা এর ভিতরে অনেক কিছু শিখতে পারছেন, আশা করি ভালো থাকবেন সব।